না, বিচের ধারে যাবো যেহেতু, ওই জন্য একটুখানি মুখে হালকা করে দেখো মেকআপ করি, যে বিচে গেলে না ট্যান ধরে ফেসে, হালকা করে একটু ইয়ে মেখে নিলাম, ক্রিম মেখে নিলাম।
হ্যাঁ, তো কি করছো? হুম। তো যাই হোক, welcome to an another vlog. আজকে আমাদের দ্বিতীয় দিন। আজকে আমরা এই হোটেল থেকে চেক আউট করবো, চেক আউট করে চলে যাব হচ্ছে নিউ দীঘা, রাইট?
হ্যাঁ, কটা বাজে এখন? সকাল বাজে সাড়ে সাতটা।
হুম
এখন একটু যাব আমরা বিচের ধারে।
হুম
বিচের ধারে গিয়ে কিছু সুন্দর সুন্দর ফটোশুট করব, ভিডিও শুট করব, আর একটু বিচের ভিউটাও নেব।
হুম
তো নিয়ে তারপর এসে আমরা এখানে কি করি সেটা অবশ্যই তোমরা দেখতে পারবে।
হুম।
খাওয়া দাওয়া করবো, তারপর কি কি করবো সেটা তোমরা অবশ্যই দেখতে পারবে। তার জন্য অবশ্যই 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 ব্লগটা ব্লগটা দেখতে থাকো। কিন্তু তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আরে দাঁড়া,
কালারটা খুব সুন্দর আসছে
কার?
ফোনের, তোমার নয়।
আমার তো কালার সুন্দর হওয়ার জন্য, কালার সুন্দর হওয়ার জন্য না দেখতে ভালো হতে হয়, বুঝেছো?
আসো, রোদ মোদ উঠে এখন আমি ট্যান হয়ে, দাঁড়াও, এখন আমি ট্যান ম্যান হয়ে একাকার হয়ে যাবে।
কালার ভালো হতে হয়।
রোদ উঠে তারপরে এসছে।
সকালবেলা উঠে মেকআপ চেকআপ করে এক গাদা মেকআপ করে, হুম
মোটেও মেকআপ করিনি, একটা চড় মারবো একদম তোমাকে এখান থেকে ওই ছুঁড়ে সমুদ্রে ফেলে দেবো।
হুম, সুরে সমুদ্রে ফেল।
শুধু একটু লিপস্টিক দিয়েছি আর মুখে জাস্ট একটু পাউডার দিয়েছি, কেননা নাহলে আমার সানটা এই মানে আমার স্কিনটা সানট্যান হয়ে যাবে। আসো।
একটুখানি পাউডার দিতে লেগে গেল সাড়ে সাতটা।
এই
ফাইনালি আমরা চলে এসেছি বিচে। কি কেমন রোদ লাগছে?
ভীষণ রোদ, প্রচুর রোদ, মুখ ফুক জ্বলে পুড়ে যাচ্ছে। মানে আমি যা একটু ট্যানটা তুলেছিলাম, আবার ট্যান পড়ে যাবে আমার সারা গা।
বাহ, ড্রেসটা তো মাঞ্জা দিয়ে ড্রেস দিয়েছো। হ্যাঁ, জল দূরে চলে গেছে অনেক।
জল দূরে গেছে, আবার এখানে জল নেই।
হ্যাঁ,
মানে এই দেখো এইটুকু জল আছে, মিডিলে জল নেই, আবার জল ওইদিকে।
হুম, দৌড়িও না, দেখো কেমন দৌড়াচ্ছে।
যাতে চলে গেল।
কোথায় চলে কেন যাবে? তো মামা দাঁড়িয়ে রয়েছে।
জুতো পরো, জুতো পরো।
এখন ডাব খাবে?
হ্যাঁ খাই, চলো।
চলো,
মালাইওয়ালা ডাব খাবো।
মালাইওয়ালা ডাব।
হ্যাঁ
আ চলো। কেমন লাগছে সমুদ্রে এসে?
ভালো লাগছে, হাঁটা যাচ্ছে না বাবা, পা কেটে যাচ্ছে।
কেন?
চলো খালি পায়ে যাই। এই জুতোটা পরে চলে এসেছি ভুল করে, আর জুতোটা প্রচন্ড মানে হার্ড, এত হার্ড জুতো পরা যায় না, পা কেটে কেটে যাচ্ছে। এই দৌড়াও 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 দৌড়াও। এই আমাকে কি দেখে মনে হচ্ছে একটা বাচ্চা হাতি দৌড়াচ্ছে?
না না, মামা কাল থেকে ডাব খাবো ডাব খাবো ডাব খাবো
কোনটা কত, কোনটা কত?
কত লাগবে?
করে ফাইনালি আজকে ডাব পেয়েছে।
যেটা খাবি একই দাম।
ও তাহলে দে না, দে না, এখান থেকে একটা দেখে দিতে বল।
ফাইনালি আজকে ডাব পেয়েছে।
এই এখান থেকে নারকেল খাবি?
গোল ডাব দে, গোল ডাব।
নারকেল দাঁড়া দাঁড়া দাঁড়া, টান সেটা সেটা।
হ্যাঁ নারকেলওয়ালা।
আমাকে বলে দেবেন নারকেল খাবেন তো?
ওই যে গোল ডাব।
হ্যাঁ,
নারকেল না, একটু নরম।
আর ভেতরে মালাই থাকতে হবে, ভেতরে মালাই থাকতে হবে।
না না অত কচি দিও না, মালাইটা যেন একটু মোটা মালাই হয়।
এই যে এই যে এইটা এইটাই হবে।
হ্যাঁ মা, ফাইনালি ডাব পেয়ে তোমার কেমন লাগছে?
ডাব খুবই ভালো। এখানে এই একটা জিনিসই খেয়ে আমার মনে হলো যে একটু সস্তা।
হ্যাঁ,
সস্তা?
হ্যাঁ,
কত?
কত নিচ্ছে ডাব?
পঞ্চাশ টাকা করে নিচ্ছে।
হ্যাঁ ওই দশ টাকা কম, আমাদের ওখানে ষাট টাকা, এখানে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এই যে টুনটুনি পাখিরা আসছে, ওই যে যায় না উঠেছে এখানে।
টুনটুনি উঠেছে, উঠিয়ে এনেছে।
বললে দেবো, আর শ্বাস চলছে না সেই জন্য দেবো।
সকাল সকাল, এখন সকাল আটটা বাজে, সি বিচে দাঁড়িয়ে ডাব খাওয়া। ডাব ব্যাপারটা যদি আমার খুব একটা ভালো লাগে না, বাট এই ভেতরের মালাই ব্যাপারটা আমার খুব ভালো লাগে। দেখি মালাই তো দেখতে পাচ্ছি, খাবো বের করে করে।
খাও খাও। ওই যে দিদি এসে গেছে, এই যে। ও মামা, মামা,
না না আমি খাবো না, আমার গ্যাস হয়ে যাবে। এই দেখো এরা সব এখানটায় ডাব খাচ্ছে, গাদা গাদা দুটো তিনটে করে ডাব কিনে এক এক।
এটা না, এটা না।
মামি ডাব মিষ্টি ছিল?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো ছিল, অনেক জল ছিল।
শ্বাসওয়ালা খেয়েছো না নর্মাল খেয়েছো?
হ্যাঁ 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 শাঁসালা খেয়েছি,
গোপাল চন্দ্র সাহা এখন ডাব খাচ্ছে,
এক চুমুকেই ডাব শেষ।
আর গোপাল চন্দ্র সাহার বউ কাল থেকে খেয়ে দিয়ে হাঁকছে, তাই ডাব খাচ্ছে না।
না আমার ওরকম কোনো ব্যাপার না, আমি আজকে ফুল ফ্রেশ। কালকের ওই কাঁকড়া খেয়ে।
কাঁকড়া খেয়ে, কাঁকড়া খেয়ে এ নাও,
আর আমার তো
তোর পটি হয়নি, আমি এই কষ্টে ছিলাম, বাট আমার সকালে
এ নাও মালাই,
দাঁড়া, এটা দাঁড়া,
আমার ঘুম দিয়ে উঠে
ওটা আমার হাতে দিয়ে দাও না, মালাই খাও,
এটা খেয়ে না, একটুখানি আছে এতে,
হ্যাঁ হ্যাঁ গরম জল খেলে হয়ে যায়।
মালাই খাও।
খেয়ে নাও।
তারপরে কি করলে এখন?
নাও মালাই খাও।
না আমি খেয়েছি, ওই যে পাতলাটা খাবো। খাও খাও।
না আমি তো
মানে ডাব খাবো, ডাবের মধ্যে এই যে মালাই খাবো, সব খাবো, সব খাবো।
খাবো না, মালাইটা কিন্তু মিষ্টি না।
না মালাই মিষ্টি না, মালাই হয়ে গেলেই তো ডাব মিষ্টি কমে যায়, মানে জলটা মিষ্টি।
জল মিষ্টি কমে,
এই বাচ্চাটাকে তোল না রে, এই বাচ্চা, এই বাচ্চা, এই বাচ্চাটা উঠছে না গো।
বাচ্চাটা উঠছে না, আমি অনেকবার চেষ্টা করছি।
সকালবেলা ডাব খেয়ে হয়ে গেছে অ্যাসিড, এই যে বমি ফমি করে শরীর নাকি অসুস্থ হয়ে গেছে, পুরো সমুদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বমি করেছে, ওই জন্য দিদি খায়নি।
ও বমি করে এলাম, ডাবটা খাওয়া ঠিক হয়নি। একদম বুদ্ধিমানের কাজ করেছে। আর পাচ্ছি না এখন, মাথা ফাতা ঘুরে উঠেছে। আর তার মধ্যে কি এতবার ঘুরেছি তো, ঘুরে ঘুরে ভিডিও বানিয়েছি, আরো মাথাটা ঘুরে উঠে বমিটা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এমনি সুস্থ স্বাভাবিকই ছিলাম আমি।
চলো চলো চলো, গিয়ে একটা ওষুধ খেয়ে ব্রেকফাস্ট করে একটু রেস্ট নে।
কি মা কি ভাল লাগছে দেখো জায়গাটা, দেখো দেখো।
হুম হুম।
এই আমাদের দেখে তোমাদের কাদের কাদের সি বিচে আসতে ইচ্ছা করছে? আমার তো এরকম কারোর কোথাও ঘুরতে যাওয়ার প্রচন্ড মনে ঘুরতে যাওয়ার ইচ্ছা হয়। ও ঠিক আছে, সি বিচে এসছি, সমুদ্র আমার এত ভালো লাগে, যার জন্য আমি স্বর্ণকে বললাম আগে আমি সমুদ্রে যাব, তারপর অন্য কোথাও যাব। আসো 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 তাড়াতাড়ি আসো।
এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। দিদি মামা সবাই চলে গেছে অলরেডি ব্রেকফাস্টে, তো আমরা যাব এখন, খাবো। খাওয়া দাওয়ার কি আছে মেনু জানি না, কি পুরি সবজি কি আছে, চলো তোমাদের সাথেও শেয়ার করি। আর হ্যাঁ,
আটটা থেকে দশটা পর্যন্ত ব্রেকফাস্টের টাইম, এখন বাজছে প্রায় নটা পনেরো।
নটা পনেরো বেজে গেছে।
তো আর বেশি সময় হাতে নেই, আমাদের এক্ষুনি যেতে হবে, দশটায় আবার চেক আউট করে যেতে হবে।
ভেবেছিলাম ওখানে নামবো, কিন্তু আজকে আর নামা যাবে না মনে হচ্ছে।
আজকে আর নামা যাবে না কারণ সময় নেই হাতে। তো চলো যাই দেখি কি আছে, চলো
হ্যাঁ, খাওয়া দাওয়াটা করে নিই চলো। এই যে মোমো আমাদের রেখে এই যে এরা খেয়ে নিয়েছে, সব খেয়ে নিয়েছে। কি খাবে তুমি?
চলো দেখি কি কি আছে দেখি। এদিক থেকে শুরু করো, এদিক থেকে শুরু করো।
কি কি আছে গো?
আলু পরোটা, এখানে রয়েছে আলুর পরোটা, এই যে ডিম সেদ্ধ, অমলেট তো শেষ।
আলু পরোটা নিয়ে দিচ্ছে দিচ্ছে।
হুম হুম চলো দেখি আর কি আছে, চলো।
আলু পরোটা, এই যে এটাকে কি বলে যেন, ইডলি, ইডলি আছে এখানে, চাউমিন, ভেজ, মিক্স ভেজ, পোহা, চিড়ের পোলাও।
ইডলি রয়েছে, চাউমিন রয়েছে, শেষ হয়ে গেছে, আসছে, পোহা রয়েছে, এটা হচ্ছে স্ম্যাশড পটেটো রয়েছে, হ্যাঁ রাভা কেশরি।
এটা কি? না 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 না, হ্যাঁ স্ম্যাশ পটেটো নয়, কেননা কিশমিশ দেওয়া।
ও আচ্ছা, এটা রয়েছে ভেজ স্যান্ডউইচ, হ্যাঁ এখানে রয়েছে কেলগস, ফ্রুটস রয়েছে, ব্রেড রয়েছে, হ্যাঁ
আর এই যে স্যান্ডউইচ নিয়েছি আমি একটা। এই যে ফ্রুটস, এই যে এখানে ব্রেড বাটার রয়েছে, আর একটা জুস নিই।
আর শেষে রয়েছে juice. And thank you so much.
Juice খাবে তো?
হ্যাঁ তুমি কি কি নিয়েছো?
আমি শুধু ইয়ে নিয়েছি, ব্রেড বাটার, ব্রেড বাটার নিয়েছি, স্যান্ডউইচ নিয়েছি,
বানাচ্ছো? এই যে বাটার টোস্ট বানাচ্ছে এখানে।
বাটার টোস্ট।
এখানে এই যে আমি নিয়েছি হচ্ছে যে পোহা নিয়েছি, বাটার টোস্ট, এই উপমা, এই ইডলি সাম্বার যেটা আমি খেতে খুব ভালোবাসি, আর এই যে আমার সব থেকে প্রিয় ডিমের অমলেট।
যে যা খাবি এনে এনে নিয়ে বসে এবার খেতে থাকবো আস্তে আস্তে।
আরে খাও, তুলবে কখন?
দাঁড়াও
হ্যাঁ
বানাচ্ছি তো না, বলো বানাবো খাবো তারপর না। হুম, মিক্স ভেজটা খুব ভালো, এদের অ্যাকচুয়ালি খাবারের কোয়ালিটিটা ভালো,
হুম
ভীষণ ভালো।
তোমার হয়ে গেছে খাওয়া? ডান।
এই যে এইগুলো রয়েছে, ওরা যেগুলো খেতে পারবে না সেগুলো টুকটুক করে খাচ্ছে।
এ রাম, লাইট অফ হয়ে গেল,
লাইটটাই বন্ধ হয়ে গেল। পাওয়ার যাচ্ছে, পাওয়ার যাচ্ছে। কি হবে, খাবো কি করে?
চলে আসবে এখনই, চলে আসবে।
এক গাদা ডিম নিয়ে এসছে, এই নাকি খাবে।
একটু খাবে? তুমি একটু ডিম খাবে? এই যে ডিম, তোমার প্রিয় ডিম, এই যে তোমার প্রিয় ডিম, খাবে না?
এ ঠান্ডা হয়ে যাবে কিন্তু, তাড়াতাড়ি খাও।
খাবে না? ওর শরীরটা মনে হয় ভালো নেই, তাহলে মুড
শরীরটা ভালো আছে, অনেকক্ষণ সকালবেলা উঠেছে না।
মুডটা ভালো নেই, ঘুমটা ক্লিয়ার হয়নি তো সেই জন্য। আমি খাই,
কি কি নিয়ে অত ক্লোজ করবি না ভিডিওতে।
আমি নিয়ে এসেছি পোহা, তারপরে সাম্বার, ইডলি, উপমা, তারপরে হচ্ছে ইয়ে বাটার টোস্ট আর চিলি চিলি।
দুটো দাগ আছে, দাগের মধ্যে সবাইকে রাখবি সবসময়, অত লং এ যাবি দরকার।
দেখি খেয়ে।
আলু পাইনি পরোটা
আমি ইয়েও খাইনি তোমার
না ভালো।
হুম, ভালো কথা, আর করতে হবে না।
এখানটায় কি কি হচ্ছে? পূজা কি কি নিয়ে এসছে?
হুম,
এটা কি জানো?
স্যান্ডউইচ।
স্যান্ডউইচ, এটা বাটার টোস্ট, পোহা, সাথে ভেজিটেবলস। আর কিছু খাবো না।
জুস নিয়ে এসছে, যে জুস এক থালা,
এক থালা নাকি জুস এনেছে।
এত গাদা অয়েল
সব খেতে হবে। কালকে রাতে নাকি সাত হাজার টাকার খাবার খেয়েছে। সাত হাজার টাকা কোথায় গেল? একটা পনির ছিল, মাশরুম ছিল, চিকেন ছিল, চিকেন তান্দুরি ছিল, আর তান্দুরি রুটি ছিল।
পেটে। রুটি ছিল। হুম হুম
সাত হাজার টাকা,
কুচবি কুচবি।
কুছ ভি। সেই জন্য এখন তুলতে এসেছি, কিন্তু তোলার মতো কোনো জিনিস নেই। মানে একমাত্র ডিমই হচ্ছে পনেরো, ডিমই ডিম হচ্ছে একমাত্র পনেরো টাকা জোড়া, পনেরো টাকা জোড়া ডিম।
সব সস্তা। ডিম, তাও ডিম কত?
আর একশো টাকার ডিম খেতে পারবো। সাত হাজার টাকা। হ্যাঁ,
ইডলি সাম্বারও অত দামি কেন?
ইডলি সাম্বারও কস্টলি না, পোহা তো আরো দাম কম। আমি তুলতে পারলাম না, চেষ্টা করবো। গোপালদা তো একটা পাউরুটি নিয়ে পালিয়ে গেছে।
কি হলো ওনার কে জানে, এ পাচ্ছে না।
উনি যেটা গুরু, উনি যেটা গুরু দায়িত্ব নেবে যে না মোটামুটি আড়াই হাজার মতো তুলবো, হলো না,
ওনার মনে হয় শরীর ভালো লাগছে না।
আড়াই হাজার ব্রেকফাস্টে পসিবল?
হলো না। মামা আজকে ভেপসে গেছে। না
না না, মামা খেয়েছে এসে, কিন্তু অত্যাধিক কিছুই খায়নি, ডিম টিম খায়নি।
কালকে আসলে, কালকে আসলে সাত হাজার টাকার খাবার খেয়েছি তো আমরা, সেজন্য তিন দিন ধরে হজম করবো।
খাবে কি? গাড়ি করে আবার যেতে হবে তো।
ভালো লাগে না। না, এখন আর সুইমিং পুলে নামতে হবে না, আমাদের ব্রেকফাস্ট ডান।
কি করবো? নামবো। স্বর্ণ বলছে ওইখানে গিয়ে একটা সুইমিং পুল আলা হোটেল নিতে।
হ্যাঁ তাহলে চলো,
বলছে আজকে সোমবার তো, আজকে কম হবে,
হ্যাঁ তাহলে চলো ওখানে যেয়ে তাড়াতাড়ি ঢুকি।
ওখানে গিয়ে বরং আজকে ঝাঁপাতে পারবো তাড়াতাড়ি।
সেটাই তো বলছি, এখানে করতে গিয়ে সময় নষ্ট করে লাভ নেই।
সি বিচে একটুখানি গিয়ে চলে আসবো, গিয়েই আগে ঘুরে সি বিচ থেকে ঘুরে এসে ওখানে নেব।
চলো তো আমাদের ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, চলো রেডি হও, ব্যাগপত্রগুলো গোছাতে হবে তো।
হলো
খোলাই তো আছে, এই তো চাবি দিয়ে দিয়েছি, ঘোরাও। ও হ্যাঁ, ফটো তুলবি না এখন এসে সকাল আটটার সময়
তোরাই তো বললি বিচে নামবো না, আমি তো সুইমিং পুলে নামবো বলে রেডি এই করে।
ওইখানে গিয়ে সুইমিং পুল আলা হোটেলই নেবো।
ওইখানে গিয়ে তুলবো।
আর এক ফটো কত তুলবো?
চুপ কর তুই। তাহলে এক পাটে কত তুলবো? তোকে মেরে আমরা চাপটা করে দেবো। আমি তো চাই।
এই যে আমাদের চেক আউট হয়ে গেছে।
তো এখান থেকে এখন চেক আউট করে নিচ্ছি আমরা। এখন আমরা যাব অন্য হোটেলে,
হ্যাঁ, অন্য হোটেলে কোথায়?
নিউ দীঘা বা ওল্ড দীঘা দেখি, মানে যেই হোটেলটা পছন্দ হবে সেই হোটেলেই থাকবো, সেটা ওল্ড দীঘা হোক আর নিউ দীঘা হোক। আরে দেখো টুনটুনি মামাম, দেখাও তুমি কেমন সেজেছ।
ইয়েস। ও মা কি মিষ্টি।
এই কোথায় যাচ্ছ?
সুইমিং পুলে। ওই দেখো,
বলো কি খাওয়াবে?
যা খেতে চাইবে তুমি, চুমু ছাড়া।
এই তুমি আমার স্বর্ণ।
Hello, welcome to an another vlog. সকাল সকাল কটা বাজে এখন? এখন বাজছে ছটা পনেরো, আর এই যে পূজা এখন রেডি হচ্ছে।
মানে মিরাকেল করে ফেলেছি নাকি আমি এত সকালে উঠে?
কি মিরাকেল করনি? না, তুমি যে বললে মেকআপ করবে না, সকাল সকাল উঠে মেকআপ করছো যে।
মেকআপ করছি না, দেখো আমি জাস্ট একটুখানি ইয়ে সানস্ক্রিন মেখে নিলাম, না হলে কি হবে গাড়ির মধ্যে বারবার বেরোবো রোদ্রে, যার জন্য আমি একটা ইয়ে স্কিনটা পুরো ডিরেক্ট স্কিনটা জ্বলবে না, সানবার্নটা হবে না।
ওকে ওকে, ও মাই গুডনেস, একটা দারুণ ঝকেমকে ড্রেস পরে নিয়েছে।
হ্যাঁ আমরা কোথায় যাচ্ছি বলো বলো বলো? আমরা যাচ্ছি ঘুরতে।
কোথায় যাচ্ছ? ও My goodness.
আর ঘুরতে যাচ্ছি, তোমাদের তো বলেইছিলাম যে ঘুরতে যাব, আর ঘোরার সবটা তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা আমি উঠে দেখছি স্বর্ণ হাসছে হি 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 করে। বলছি কি হাসছো কেন? গোপালদা কি বলেছে? এবার আমাকে স্বর্ণ বলছে গোপালদা
গোপাল মামাকে ফোন করেছে, মামাকে ফোন করে গোপালদা বলছে হ্যাঁ হ্যাঁ রেডি হয়ে থাকো, ঠিক তুলে নিয়ে যাবো।
হুম
আবার এটা কথাটা শুনে এত হাসি পেয়েছে। কেন হাসি পাওয়ার কোনো কারণ ছিল না, কিন্তু হাসি পেয়েছে। যাই হোক, তো আমিও মোটামুটি রেডি, পূজা অলমোস্ট রেডি। এখন বাজছে ছটা দশ, ছটা পনেরো। তো গোপালদা বলেছে সাড়ে ছটার মধ্যে এসে পৌঁছবে। তো আমরা রেডি, এখন আমাদের নামতে হবে।
হুম আমায় ফোন করেছিল।
চলো চলো চলো।
নামবো কি? দাঁড়াও আমি রেডি হইনি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এসে ফোন করবে তোমায়, এত তাড়াহুড়া কেন?
আর কত রেডি হবে গো?
তুমি তো দেখি আমার বাবার দুই কাটি ওপর দিয়ে যাও।
আরে তাড়াহুড়ো করতে হবে, এতটা রাস্তা যাব
তা আমরা তাড়াহুড়া করে কি লাভ হবে কোনো, বাকিরা তাড়াহুড়া না করলে?
না, ওরা এসে যেন অপেক্ষা না করে।
হুম আরে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, এসে দাঁড়িয়ে আছে ওরা, দৌড়ো দৌড়ো।
হ্যাঁ আমরা তো রেডি, আমরা তো কখন থেকে দাঁড়িয়ে আছি।
আরে কখন থেকে আমরা রেডি হয়ে আছি, এরাই মোটে রেডি হয়ে বেরোতে পারে না, তাড়াতাড়ি বেরো।
চলো সব করে
ওই দেখো তুমি পাশ বালিশটা এনে ওখানে শুয়ে রেখেছিলে।
থাক।
আচ্ছা আচ্ছা, ব্যালকনি ব্যালকনি আটকানো তো, দেখে আসো, চেক করো, দেখি ব্যালকনিটা কি করে রেখেছে।
হুম হ্যাঁ আটকান।
চলো চলো চলো, ঝপাঝপ চলো। বাবা কি হচ্ছে আমাদের সাথে আমরাই জানি। চলো ঝপ করে বেরো। তো এখানে এই যে এখন দরজা আটকানো চলছে। কি হয়েছে ব্যাপারটা, এক এক ঘন্টা পনেরো মিনিট ধরে বসে রয়েছি, একবার স্বর্ণ বাথরুমে যাচ্ছে, একবার আমি বাথরুমে যাচ্ছি, তারপর বলছি না চলো একটু চা খাই, এই করলাম, মানে উঠে চা খেলাম, দুজন বাথরুম গেলাম, ফ্রেশ হলাম দুইবার দুইবার করে, তারপর এখন বেরোচ্ছি। চলো রোদ উঠে গেছে, আমাদের বেরোনোর কথা কটায় স্বর্ণ? আমি বারবার বলেছি পাঁচটায় একদম ভোর রাতে বেরোবো, গিয়ে ওখানে দশটার মধ্যে পৌঁছে যাবো। এই যে এখন এই রোদটা খেতে খেতে এখন যেতে হবে, আর কিচ্ছু না, পুরো এই রোদটা খেতে খেতে যেতে।
রোদ উঠে গেছে।
রোদ উঠেই তো এখন রাগ উঠছে আমার, ভীষণ রাগ উঠছে।
কেন? আরে ঠিক আছে চলো,
মানে যাবো ওখানে একটা, মানে বারোটায় যদি রুম দেয়, মানে বারোটায় গিয়েই তো আমরা রুমটা নেবো, সাড়ে এগারোটায় ঢুকে গিয়ে চেক ইন করে, দেখো দেখো
হ্যাঁ চলে যাও।
একদম কাছ থেকে গেল তো। মানে বারোটায় যদি রুম চেক ইন হয়, আমরা সাড়ে এগারোটায় ঢুকে সবকিছু প্রসিডিওরটা কমপ্লিট করে রাখতাম, বারোটায় রুমটায় ঢুকে যেতাম। তাহলে কি হতো, গিয়ে যা যা কাজ আছে সেগুলো করে নিতে পারতাম। এখন কি হবে, কখন পৌঁছবো, কখন গিয়ে রুম খুঁজবো, কখন কি করবো, সব লন্ডভন্ড।
আরে কি খাচ্ছ সকাল সকাল?
জোয়ান খাচ্ছি।
কেন গা বাগাচ্ছে?
গাড়ির কথা গাড়ির কথা মনে পড়লে আমার গায়ের মধ্যে দিয়ে ভাগ দিয়ে উঠছে।
হুম, ও
এখন চার ঘন্টা যে গাড়িতে বসে থাকতে হবে এটা ভাবলেই আমার কেমন জানি শরীরটা অজ্ঞান অস্থির হয়ে যাচ্ছে, মনে হচ্ছে অজ্ঞান হয়ে যায়।
তাহলে তুমি হেঁটে হেঁটে আসো, আমরা গাড়িতে গেলাম।
তাই ভালো, গাড়িতে বসলে এখন আমার গা গোলায়, প্রচন্ড বমি পায়।
ঘুমিয়ে পড়বে, গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়বে।
ঘুম কি আর আসবে? দেখো কিরম কোথায় বসি না বসি সেই বুঝেই তো ঘুম আসবে না গাড়িতে।
হ্যাঁ এই যে চলে এসেছে গাড়ি, চলো চলো চলো।
গাড়ি এসে গেছে, চলো।
হুম
গোপাল দাও হাফ প্যান্ট পরেছে। কোথায় ইয়ে যাবো, কোথায় ট্রলি? মনু,
পাখি তুমি রেডি? ও মা, আমি তো ভাবিনি তুমি ঘুম থেকে উঠেছো।
এ মা, ও মনু, তুমি রেডি হয়ে গেছো মনু?
হ্যাঁ আমি তো ভাবিনি তুমি ঘুম থেকে উঠেছো।
ও বাবা,
গোপা রেডি?
Ready ready.
গোপাকে রেখে আমরা সবাই চলে যাবো। হ্যাঁ, গোপাকে আমরা।
না না, ওকে নিয়ে যাবো না।
মামার উঠেছে? হ্যাঁ এই তো
কি খুশি। এবার ওঠো, এই যে সিট তুলে দিচ্ছে ট্রলি একটা একটা সবার।
কে কোথায় বসছি?
আমরা এসে পৌঁছে গেছি কোলাঘাট। কি খিদে পেয়েছে?
শরীর খারাপ শুরু হয়ে গেছে,
এ আবার কি কথা, এখনো পৌঁছাতেই পারলে না? হ্যাঁ এখনই বলে নাকি শরীর খারাপ হয়ে গেছে।
বমি পাচ্ছে। এই বাচ্চা ঘুমাচ্ছে, বাচ্চাটা ঘুমিয়ে বসেছে।
বাচ্চা ঘুমাচ্ছে, আমি নাটক কথা ঠিক করতে পারছি
টুনটুনি পাখি,
বাচ্চা ওঠো, বাচ্চা ওঠো।
এই না, এই কি ও আমাকে মনে খেতে দেবে না নাকি?
না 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 এখন ডেকো না, এখন ডেকো না, এখন ডেকো না।
এত কত অভদ্র ছাড়।
হ্যাঁ না, তোমাকে গোপালদা খাওয়াবে না বলেছে।
হ্যাঁ বল,
তুই তো বমি করবি না।
হ্যাঁ বলেছে তুমি বমি করবে, তাই তো বললো।
না বমি করলে খাবো না, একটু খাবো।
চলো,
তো চলো খাওয়া যাক।
তুমি কি খাওয়াবে আমায়
তোমাকে
বলো, কি খাওয়াবে?
যা খেতে চাইবে তুমি, চুমু ছাড়া।
বলে ওসব বাচ্চা তো একটা ছেলে। চলো
কি অর্ডার দিচ্ছ?
Sandwich.
Chicken sandwich.
হ্যাঁ তুমি তুমি কি খাবে?
হ্যাঁ আমি লুচি খাবো।
লুচি সবজি, পুরি সবজি।
হুম
চারটে লুচি, একটা স্যান্ডউইচ, চা।
তার দিদি কি খাচ্ছে? দিদি খাবে পান্তা ভাত আলু ভাজা দিয়ে, না?
নেই, ওদের নাকি ভাত নেই।
এ বাবা, ভাত হবে হবে, দাঁড়াও, মানুষ তো সবে উঠলো।
ভাত কখন হবে? এই দীঘার থেকে এই দীঘার হোটেলে পান্তা ভাত খাওয়া যায়, খাবে?
হ্যাঁ খাবো তো।
এই পান্তা ভাত খাবি? হ্যাঁ, আমার গ্যাস হয় প্রচুর। না না না,
পাখি উঠে পড়ো মা, খেতে হবে তো।
মোমো মোমো মোমো, চলো বেরোয় যাই, ফটো তুলে আসি, চলো ফটো তুলে আসি। আমার মোমো, সোনা মোমো।